ছত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই। ক্ষোভ, বিক্ষোভ সাময়িকভাবে স্থিমিত হলেও হাসপাতালে তখনও চলছে আহতদের আহাজারি। চব্বিশ জুলাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত সরকারি বেসরকারি অফিস খুলে দেয়া হয়। সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া যায়। নিখোঁজ থাকার পাঁচ দিন পর আসিফ ও বাকেরকে চোখ বাঁধা অবস্থায় ফেলে যাওয়া হয় আর রিফাত থাকেন আত্মগোপনে। সন্ধ্যায় আসিফ মাহমুদ তাঁর ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে একটি স্ট্যাটাসে লিখেন, গত শুক্রবার উনিশ জুলাই রাত এগারোটায় আমাকে হাতিরঝিলের মহানগর আবাসিক এলাকা থেকে তুলে নিয়ে যায়। আন্দোলন স্থগিত করার ঘোষণা দেওয়ার জন্য চাপ দেয়া হয়, না মানায় ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। এই চার পাঁচ দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবার ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। আজ চব্বিশ জুলাই বুধবার সকাল এগারোটায় আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে যায়।
নতুন করে সংঘাত সহিংসতা না থাকলেও আহতদের মৃত্যু এবং আগের না পাওয়া মৃত্যুর খবর আসতে থাকে নতুন করে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এদিন চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজনের মৃত্যু হয়। নিখোঁজদের সন্ধানে হাসপাতাল, মর্গ, থানা, এমনকি আদালতের বারান্দায় ভিড় বাড়তে থাকে। নিখোঁজ স্বজনরা বেঁচে আছেন কিনা তা নিশ্চিত হতে চান অনেকেই। এদিকে পচন ধরায় পরিচয়বিহীন আট মৃতদেহ ঢাকা মেডিকেল কলেজ মর্গ থেকে চব্বিশ জুলাই দুপুরে আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়।
ফেসবুকে প্রচার করা হচ্ছে কি যে আমি মারা গেছি অ্যান্ড আমাকে আমার আব্বা আম্মা খোঁজার জন্য চিটাগাংয়ে চলে আসছে। তো আমি সাথে সাথে আমি আবার ফ্যামিলিকে কল দিই, কল দিয়ে জিজ্ঞেস করি, তো আব্বা বলে যে না, আমি তো বাড়িতেই আছি, বাড়িতে চাষটলে বসে চা খাচ্ছি। তো এরকম অনেক রিউমার্স আমার নামে ছড়ানো হয়েছিল তখন। তো বিভিন্নভাবে সেগুলোকেও প্রোটেস্ট করার চেষ্টা করেছি। তো ইন্টারনেট যখন ব্ল্যাক আউট ছিল সেই সময়টা হচ্ছে আমরা প্রবাসীদের একটা বিশাল সহযোগিতা পেয়েছি। তারাও হচ্ছে আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছে। প্রবাস থেকেও বিভিন্ন দেশ থেকে হচ্ছে আমাদের সাথে তারাও রাজপথে নেমেছে, সেই দেশে তারা আন্দোলন করেছে, সেই দেশের সরকারের কনসার্ন নিয়েছে। অ্যান্ড তারা হচ্ছে তখন থেকেই এই মানে রেমিটেন্স শাটডাউন একটা কর্মসূচি করেছিল, যেটা সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল ছিল এই আন্দোলনের জন্য। আসলে প্রবাসীরা যেটা করছে, প্রবাসীরা যদি আসলে আমাদের পাশে না দাঁড়ায় তাহলে হয়তো এই আন্দোলনটা আরও দীর্ঘায়িত হইতো, মানে লাশের মিছিল আরও লম্বা হইতো। তো প্রবাসীরা হচ্ছে তাদের জায়গা থেকে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো যে যেভাবে পারে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে, রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার থেকে শুরু করে এলিট ক্লাস পর্যন্ত আমাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে।
আমাদের চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল, আন্দোলন চলাকালীন অবস্থায় কিছু মেয়েকে আটকে রেখে তাদেরকে বস্ত্রহরণ করে পিটিয়েছিল, যেগুলো আমরা পরে ভিডিও ফুটেজ দেখেছি এবং ছবি দেখেছি। মানে হচ্ছে সেটা আমাদের মানে ধৈর্যের বাইরে ছিল, ওটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর ছিল, একজন মেয়ে হিসেবে আমার জন্য খুবই ভয়ঙ্কর ছিল। এবং আরেকটা জিনিস আমার জন্য খুবই ভয়ঙ্কর প্লাস খুবই হতাশাজনক, একজন নাগরিক হিসেবে, অ্যাজ আ not student, নাগরিক হিসেবে লজ্জাজনক ছিল যে আমার ব্যাগে একটা পতাকা থাকার কারণে আমাকে অ্যারেস্ট হয়ে হতে হয়েছে। এমন বাংলাদেশ আমরা চাইনি, বা হচ্ছে আমরা একজন শিক্ষার্থী হিসেবে এমন, এটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল।
স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অনুগত সাংবাদিকদের নিয়ে এদিনও একটি সংবাদ সম্মেলন করেন। চেনা ঢঙে আয়োজিত সংবাদ সম্মেলনে বিদ্যমান পরিস্থিতির জন্য তিনি আবারও বিএনপি জামাতকে দায়ী করেন। তার ভাষায়, সব দাবি মেনে নেয়ার পরেও শিক্ষার্থীদের আন্দোলন ক্ষমার অযোগ্য। এত মানুষের মৃত্যু নিয়ে উপস্থিত সাংবাদিকরা কিংবা শেখ হাসিনা কেউ যে তেমন বিচলিত নন, সেটা তাদের কথাবার্তায় স্পষ্ট হয়ে ওঠে।
এই যে লোক চলে আসা, এরা ঢাকা ঠিক বাইরের পেরিফেরিতে থেকে ওই এক এক জায়গা থেকে যারা যেদিক থেকে আসছে, এবং সমস্ত বাংলাদেশ থেকে এই শিবির জামাত এরা কিন্তু ঢুক ঢুকে আসছে, সাথে সাথে ছাত্র দলেরও ক্যাডাররা কিন্তু সক্রিয় ছিল, কারণ যতগুলি ঘটনা ঘটছে এরাও কিন্তু সম্পৃক্ত।
কোটা সংস্কার আন্দোলনে জড়িতদের ধরতে রাজধানীসহ সারা দেশে সাঁড়াশি অভিযান এদিনও অব্যাহত থাকে। এরই ধারাবাহিকতায় চব্বিশ জুলাই নশো আটাশি জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে শুধু রাজধানীতেই গ্রেপ্তার করা হয় ছশো একচল্লিশ জনকে। ডিএমপির মিডিয়া সেল জানায়, বারোই জুলাই থেকে এদিন সন্ধ্যা সাতটা পর্যন্ত করা একশো তিয়াত্তরটি মামলায় মোট এক হাজার সাতশো আটান্ন জনকে গ্রেপ্তার করা হয়। গণগ্রেপ্তার হয়রানির পাশাপাশি এদিনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উস্কানি অব্যাহত রাখেন। তিনি বলেন, আন্দোলনকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে মির্জা ফখরুল এখনো ধ্বংসের সুরে, এখনো আগুন সন্ত্রাসের কথা বলে, এখনো ধ্বংসের কথা বলে। বিএনপি জামাতের এই তাণ্ডবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের কোনো বিকল্প।
অপরদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, কোটা আন্দোলনের মধ্য দিয়ে সরকারের উপর জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। সরকারের দমনপীড়নে এই আন্দোলন খানিকটা স্থিমিত হলেও শেষ হয়ে যায়নি।
হাইকোর্ট আপিলেট ডিভিশন থেকে যে রায়টা তারা নিয়ে এসছেন, এই রায়টা তারা প্রথম দিনই আনতে পারতেন। তারা যদি একটু উদ্যোগ নিতেন, উদ্যোগ নিয়ে যদি সেটাকে আপনার যেতেন, তাহলে সেটা নিয়ে তাহলে তো এত প্রাণ ক্ষয় হতো না, এত কিছু হতো না, সব কিছু ঠিক হয়ে যেতে পারতো। অথবা ছাত্রদের সঙ্গে বসতেন, আলোচনা, ছাত্ররা বারবার বলছে আমরা আলোচনা করতে চেয়েছি, সরকার আলোচনা করার কোনো সুযোগই দেয়নি আমাদেরকে। এবারকার আন্দোলন তো একটা আই ওপেনার। এবারকার আন্দোলনে সমস্ত মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। আজকে জনগণের যে পুঞ্জীভূত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ হয়েছে আপনার এটার মধ্যে দিয়ে।
পনেরো বছরে আমি বলছি বাংলাদেশের সব ধরনের প্রতিষ্ঠানকে অকার্য করে ফেলেছে। রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে সে অকার্য করে ফেলেছিল গুম খুন দিয়ে, একটা ভীতিকর অবস্থা তৈরি করে। এবং গত পনেরো বছরে যেটা শেষ পর্যায়ে এসে চব্বিশের তেইশের নির্বাচন আগে এবং পরবর্তীতে রাজনৈতিক দলগুলোকে সংগঠিত না হওয়ার জন্য যা যা করা দরকার শেখ হাসিনাকে সাকসেসফুলি সেটা করতে পারছিলেন। অতএব সেই কারণে রাজনৈতিক দলগুলো কোনো নেতৃত্ব দেওয়ার মতো অবস্থা তাদের ছিল না। যখন কোনো শূন্যতা আসে কেউ না কেউ এসে সেখানে সেটা সেটা স্থান নিয়ে না। যেহেতু রাজনৈতিক দলগুলো কোনো সেভাবে নেতৃত্ব দিচ্ছিল না একানব্বই নব্বই আন্দোলনের মতো। সে কারণেই অদৃশ্য শক্তি বলতে হচ্ছে যে তখন ওই যে ছাত্র জনতারাই তারা নিজেরাই তখন নিজেদেরকে নেতৃত্বে নিয়ে আসে। এবং এই এটা অনেক সময় আপনি বলতে পারেন যে যে একটা ডিমান্ড ড্রিভেন, যে যেহেতু একটা শূন্যতা আছে, এই শূন্যতাই কিন্তু ছাত্রদেরকে এই নেতৃত্বে নিয়ে এসেছে এবং এবং ওই নেতৃত্বটা কিন্তু সফল হয়েছে।
এদিকে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এই উদ্বেগ প্রকাশ করেন দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। দেশজুড়ে টেলিযোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়া যে আন্দোলন দমনের অপকৌশল, সেটা বিশ্ববাসীও যে তা লক্ষ্য করছে, তার কথায় সেটি স্পষ্ট হয়ে ওঠে।